পশ্চিমী ঝঞ্ঝা যখনই ঢোকে, ওটা তো একটা মানে এক্সট্রা ট্রপিক্যাল সাইক্লোনের শেষ অংশটা যখন আমাদের এসে পৌঁছায়, মানে একটা তখন লো হিসাবে থাকে। তো যখনই লো থাকে তখন কি হয়, আমাদের এখানে ঠান্ডা হয় হচ্ছে উত্তর পশ্চিম দিক থেকে হাওয়া আসার জন্য, কিন্তু যখন ওখানে লো হয়ে যায় তখন উল্টোটা হয়, আমাদের বে থেকে হাওয়া তখন ওইদিকে যায়। তার মানে ঠান্ডা হাওয়া না গিয়ে আমাদের এই দিক থেকে জলীয় বাষ্পপূর্ণ হাওয়া যায়, ফলে তখন আবার সাময়িকভাবে আমাদের এখানে টেম্পারেচারটা বেড়ে যায়, যেহেতু ময়েশ্চারটা বাড়ে এবং উইন্ডের ডাইরেকশনটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, উত্তর পশ্চিম দিক থেকে হাওয়া না এসে দক্ষিণ পূর্ব থেকে হাওয়া ঢুকছে। 22-এর পর থেকে একটু মেঘলা হওয়ার সম্ভাবনা এবং মিনিমাম টেম্পারেচার একটু বাড়বে, কি উত্তরবঙ্গ কি দক্ষিণবঙ্গে দু জায়গাতেই। তার কারণ আমাদের একদম কোস্টের সামনে কিছু ময়েশ্চার আমাদের দক্ষিণবঙ্গ হয়ে উত্তরবঙ্গের দিকে ঢুকছে, ফলে মেঘলা তো হবেই। এবার সাথে আরো কিছু হবে কিনা সেটা আমরা কয়েকদিন বাদে বলতে পারবো, যদি আপার এয়ারের সাপোর্ট কিছু থাকে সেক্ষেত্রে কি হবে। এই মুহূর্তে যেটুকু আছে আগামী 5 দিন কিছু নেই, অর্থাৎ শুষ্ক আবহাওয়া, দিন আর রাতের তাপমাত্রার উল্লেখযোগ্য পরিবর্তন নেই, অর্থাৎ ঠান্ডা বজায় থাকছে। আজকে থেকে আগামী 5 দিন কি দক্ষিণবঙ্গ কি উত্তরবঙ্গ সব জায়গাতেই আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। দিনের বা রাতের তাপমাত্রার খুব সিগনিফিকেন্ট চেঞ্জ নেই, অর্থাৎ ঠান্ডা যেরকম আছে সেটা কিন্তু বজায় থাকবে। 22 তারিখের পর থেকে মেঘলা হবে আকাশ এবং মিনিমাম টেম্পারেচার ম্যাক্সিমাম টেম্পারেচার দুটোই কিন্তু গ্র্যাজুয়ালি একটু বাড়বে।
নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আবারও কিন্তু সাগরে নতুন ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে। আবার চাষিদের মাথায় হাত, হয়তো যদি আবার আগের বারের মতন বৃষ্টি হয় তাহলে কিন্তু কৃষকদের ক্ষয়ক্ষতি হবে। তো এখনও সিস্টেমটা তৈরি হয়নি, বিভিন্ন মডেল কিন্তু আমাদেরকে আগাম সেই পূর্বাভাস দিয়ে দিচ্ছে যে একটা ঘূর্ণিঝড় বা সাগর একটা সিস্টেম তৈরি হবে। তো প্রথমে সেটা ঘূর্ণাবর্ত, ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ, তারপর অতি গভীর নিম্নচাপ, তারপর সেখান থেকে ঘূর্ণিঝড় হয়, সাইক্লোন, তারপর পরপর ধাপগুলো হয়, যার যেমন গতিবেগ সেরকম হয়। তো বর্তমানে এখন দেখতে পাচ্ছেন সাগরে একটা সৃষ্টি হবে সেরকমটা একটা জানান দিচ্ছে। এটা মোটামুটি সৃষ্টি হচ্ছে আপনার এখন ছোট দেখতে পাচ্ছেন যে কম শক্তিশালী রয়েছে, এটা মোটামুটি সৃষ্টি হচ্ছে আমাদেরকে আমরা বেসিকটা দেখাই, 24 তারিখ থেকে সৃষ্টি হচ্ছে মাঝ সমুদ্র থেকে। এইখানে দেখুন আমাদের পশ্চিমবঙ্গ, এই জায়গাটায় পশ্চিমবঙ্গ, আর সৃষ্টি হচ্ছে কত দূরে দেখতে পাচ্ছেন সাগর, এখানে কিন্তু সৃষ্টি হচ্ছে। এবার এখান থেকে সৃষ্টি হওয়ার পর 24-এর পর যখন আমরা 25 তারিখে যাব, 25 তারিখে দেখতে পাচ্ছেন এটা আরও উপরের দিকে উঠে এসেছে, ঠিক আছে, উপরের দিকে মানে ভূপৃষ্ঠের দিকে, উপরের দিকে মাঝ সাগর থেকে উপরের দিকে উঠে আসছে। 25-এর পর 26 তারিখ যদি দেখি, 26 তারিখে আরও উপরের দিকে উঠেছে এবং এর শক্তি আরও বৃদ্ধি পেয়েছে। 76 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু এর গতিবেগ চলে গেছে, মানে যত উপরের দিকে আসছে তত কিন্তু শক্তি বাড়ছে, শক্তি সঞ্চয় করে ক্রমশ উপরের দিকে এগিয়ে আসছে। 27 তারিখ যদি দেখি, এটি আরও ঘনীভূত হয়েছে এবং এর গতিবেগ কিন্তু আরও বেড়ে গিয়েছে। এর গতিবেগ এখন যদি বর্তমানে দেখি আমরা মোটামুটি 95, 96, মোটামুটি 100 কিলোমিটারের কাছাকাছি কিন্তু গতিবেগ চলে গিয়েছে। এবার 28 তারিখ যদি দেখি, 28 তারিখে আরও শক্তি সঞ্চয় করেছে এবং সেটি আরও উপরের দিকে উঠে এসেছে এবং 117, 120 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু গতিবেগ চলে গিয়েছে।
তো লাস্ট আপডেট 28 তারিখ পর্যন্তই দেখাচ্ছে। এর পরের আপডেটগুলো আরও যত সময় আসবে তত কিন্তু আমাদেরকে আরও পরিষ্কারভাবে দেখাবে। যেহেতু আজকে এই 19 তারিখ, 28 তারিখ পর্যন্ত আপডেট আমরা জানতে পারছি যে কি হবে। এবার 28 তারিখের পরে এটা কি হবে সেটার আপডেট আর কিছুদিন গেলেই কিন্তু আমরা জানতে পারবো। যদিও আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এখনও পরিষ্কার কিছু বলেনি, কারণ আপনারা জানেন আলিপুর আবহাওয়া দপ্তর মাত্র 5 দিনের করে আবহাওয়ার আপডেট দেয়, আগাম 5 দিনের আবহাওয়ার আপডেট দেয়। তো আগাম 5 দিনের আবহাওয়ার আপডেট যেটা দিচ্ছে সেটা আপনাদেরকে শুনিয়েছি। এবং আবহাওয়া দপ্তর এটাও বলেছে যে 22 তারিখ থেকে আমাদের পশ্চিমবঙ্গে মেঘলা আকাশ কিন্তু হবে 22 তারিখ থেকে। 22 তারিখ, 23 তারিখ এগুলো কিন্তু মেঘলা আকাশ থাকবে, এরকমটাই কিন্তু আপাতত পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে তারপরে যে সাইক্লোন সৃষ্টি হবে কি না বা কী হবে সেটার আপডেট কিন্তু আরও কিছুদিন বাদে জানা যাবে। তবে আমরা যেটুকু মডেল সূত্র থেকে আগাম যে ইনফরমেশনগুলো জানতে পারছি সেটা থেকে কিন্তু বোঝাই যাচ্ছে যে একটা সাগরে আবারও কিন্তু সিস্টেম সৃষ্টি হচ্ছে। এটার উপরে আমাদের নজর থাকবে। আপাতত আগের বারের যে আপনারা সিস্টেমটা দেখেছেন, আগের বারের যে যেটা এই অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ুর দিকে প্রবেশ করেছিল এই জায়গাটাই, বিশাখাপত্তনম এই জায়গাটা দিয়ে প্রবেশ করেছিল, প্রবেশ করে ক্রমশ উপরের দিকে উঠে এসেছিল। তো এর ফলে কিন্তু আমাদের উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি হয়েছিল। তো এবারেও কিন্তু সেই সিস্টেম এরকম একটা তৈরি হচ্ছে। এই সিস্টেমটা যদি আবার উপরের দিকে আরও উঠে আসে বা আমাদের এই পশ্চিমবঙ্গ এই উপকূলে বা বাংলাদেশ এই উপকূলে যদি আবার আঘাত হানে, সেক্ষেত্রে কিন্তু আবারও কৃষকদের ক্ষয়ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো আমরা আমাদেরকে প্রতিনিয়ত আপডেট জানাতে থাকবো পরবর্তী যে ঘূর্ণিঝড় বা পরবর্তী যে সাইক্লোন সৃষ্টি হবে সেই ব্যাপার নিয়ে আবহাওয়া দপ্তররা কী জানাচ্ছে, মডেল চিত্রে কী জানাচ্ছে। আপনাদের কি মতামত অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।